ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর ঘর কাবা ওনার সন্তান ইসমাইলকে নিয়ে পুনরায় নির্মাণ করছেন। তো নির্মাণ করার পরে তিনি আল্লাহর কাছে দোয়া করছিলেন, কিছু দোয়া করছিলেন আর কি। এই দোয়া অনেকগুলো দোয়া করছেন উনি, তার মধ্যে একটা দোয়া এটা করছেন, ওয়া আরিনা মানাসিকানা, হে আল্লাহ আপনি আমাদেরকে আমাদের জন্য যতগুলো মানাসিক সেগুলো আপনি শিখাইয়া দেন, দেখাইয়া দেন। আর এইখানেও দেখলেন এই আয়াতের মধ্যে আছে ফাইজা কাদাইতুম মানাসিকাকুম, যখন তোমাদের মানাসিক শেষ হয়, আল্লাহ বলতেছে সমাপ্ত হয়। কোরআন শরীফে এর কাছাকাছি আরেকটা শব্দ আছে নুসুক। ভাইয়া তোমরা যারা এই মোবাইল হাতে, ওরা কিছুই বুঝতা না। আমি বললাম এই ফালতু এই কাজটা করেই সময়টা শেষ হবে। এই জন্য দয়া করে যাদের হাতে মোবাইল তারা মোবাইল নামায় ফেলে। এই বেটা এই প্লাস্টিক কথা বলে হেরা আর আলগি দেয় না। এই জন্য কেউ হাতে মোবাইল ধরে রেকর্ড করবে না, একদম নিষেধ করবে। পছন্দ না হলে চলে যা, না হলে আমি উঠাই দেবো। এখন হাতে মোবাইল ধরলে দিল জমে না, মানে কথা দিলে ঝুঁকে না। প্রতি মিনিট সেকেন্ড সেকেন্ড এটা মনে আসে সে মোবাইলে উঠতেছে কিনা, একটু পর পরে নজরটা ওইটার দিকে যায়, ফলে জেহানটা পুরা থাকে মোবাইল কেন্দ্রিক, নিজের দিলে আর কথা জমে না। এই জন্য একের সারাদিন সবাই রেকর্ড করতে হবে, এটা কোনো জরুরি না ভাই। নিজের জন্য তো শোনা দরকার, নিজের ভালো নিজের কল্যাণ এটাও তো ভাবা দরকার, এটাও তো ফিকির করা দরকার। শুধুই কেবল অন্যের চিন্তা এটা খুব বুদ্ধিমানের কাজ না, নিজেকে বাদ দিয়ে। এটা কখনোই শুধু সারাক্ষণই আমি শুধু অন্যের ভাবনাই ভাবলাম, নিজের জন্য কিছুই ভাবলাম না, এটা উচিত না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ঈমানদারগণ তোমরা প্রত্যেকেই নিজেকে আঁকড়িয়ে ধরো, নিজেকে সাজিয়ে তোলো, গড়ে তোলো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, হে ঈমানদারগণ তোমরা নিজেকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে এবং অতঃপর পরিবারের সদস্যদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে। তাহলে নিজেকে বাঁচাও, এটা আলাদাভাবে বলছি। তার মানে কখনো এমন হালাত হইতে পারে যে তোমার হাজারো চেষ্টার পরেও পরিবারের কেউ তোমার নিয়ন্ত্রণে নাই, অথবা সমাজের কেউ তোমার পক্ষে নাই, তবুও নিজেকে একা হলেও জাহান্নামের আযাব থেকে বাঁচাও। এখন আর আমার সাথে কেউ নাই, কিন্তু এরপরেও আমি একা হলেও আল্লাহর দ্বীনের উপরে টিকে থাকতে হবে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী, এই উনি এটা নবীজিকে একদিন জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি চলার পথে জীবনে কোনোদিন এমন হয় যে কারোর সাথেই মিশতে পারলাম না, কারোর সাথেই বনল না, দ্বীন মানতে গিয়ে ইসলাম মানতে গিয়ে কারোর সাথেই কুলাইতে পারলাম না, তখন আমি কি করব? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ফাতাজিলিল ফিরাকা কুল্লাহা, সব দল ছেড়ে দিও, আর তুমি একা গাছের গোড়ালি শিকড় বিআসলি শাজারাতিন, গাছের শিকড় গোড়ালি আঁকড়াইয়া ধরে হলেও একাই আল্লাহ দ্বীনের উপরে মজবুত থাকবে, একাই। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন সাহাবী ছিলেন, বিখ্যাত সাহাবী। ওনার একটা মত ছিল, এই একটা মত কোনো সাহাবী মেনে নেয়নি, কেউ না, এক একবারে ওনার পক্ষে কোনো সাহাবী ছিল না ওনার এই মতের কারণে। মানে ওনার একটা মত ছিল, প্রয়োজনের অতিরিক্ত, আজকের একদিনের প্রয়োজনের অতিরিক্ত এক টাকা জমা করে রাখা, এটাই হারাম, ওইটাই জাহান্নাম। উনি এত কঠিন ছিলেন এই সাহাবী। শেষ পর্যন্ত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন ওই যে আর ছোট বাচ্চা পাওয়া যায় না ভিডিও করার জন্য, এই অপদার্থ, সবচেয়ে বড় জালেম ওই জালেম, যে জালেম তার হাতে মোবাইলটা দিচ্ছে, ওই সবচেয়ে বড় জালেম। যদি বাপ হয় তো ওই বাপও জালেম, যদি ভাই হয় সেও জালেম, যে তার অবুঝ সন্তানকে মোবাইল হাতে দিয়ে ধ্বংস করে দিচ্ছে। এর চাইতে বড় নাফরমান জালেম সন্তানের জন্য এর চাইতে বড় দুশ্মন আর কেউ হতে পারে। কোন সন্তানের সবচেয়ে বড় দুশ্মন যে আপনজন হয়েও সন্তানের এত বড় ক্ষতি করে। তোলা কান্দে, এর লেগে মোবাইল দিচ্ছে। তো কানলে কি হয়েছে? কানলে মানুষ মরে যায়নি। আপনি শুনছেন কোনোদিন কোনো বাচ্চা কান্দে মরে গেছে? কানলে কি হয়েছে? তো কতক্ষণ ব্যয় ব্যয় করে থামবে যায় বাবা, কিন্তু শুধু কান্দে, ভাত খাইতে চায় না। তো ভাত খাইলে দুই লোকমা কম খাবে, কি হয়েছে? কি হয়েছে, অসুবিধা কি? আপনি যেই কোনো ডাক্তারকে দেখান, ডাক্তাররা বলে যে ভাত অনেক খাওয়া, স্বাস্থ্যবান হওয়া এটা জরুরি না, সে সুস্থ আছে, এবার হ্যাংলা হোক, এত কোনো সমস্যা নেই, হে হ্যাংলা পাতলাই হোক, এটাকে একটু মোড়া তাজা হয়ে যেতে বা হাতির মতো, এটা এত জরুরি কিনা? আপনি জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে, শিশু ডাক্তারদের।
তাইলে এই জন্য বললাম আফসোসের বিষয়, আফসোসের বিষয়। তো বলতেছিলাম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এই আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ ওনার মতের পক্ষে নাই। শেষ পর্যন্ত উনি মদিনা থেকে শত শত মাইল দূরে বিচ্ছিন্ন একাকী একদম নিঝুম একটি জায়গায় একাকী চলে গেছে এবং মৃত্যু পর্যন্ত সেখানে একাই তিনি ছিলেন, আর কেউ ছিল না। ওনার পরিবার বিবি বাচ্চা ছাড়া আর কেউ ছিল না, একজন। রাবাজা নামক একটি জায়গা। আমাদের কুমিল্লার একজন বড় আলেম আছে হযরত মাওলানা মুফতি আমজাদ হুসাইন, মুরাদনগর বড় মাদ্রাসার মুহতামিম সাহেব। উনি এবছর হজ্জের সফরে ওইখানে গেছে। আমার খুব ঘনিষ্ঠ মানুষ, তো আমার বলল যে মাওলানা এই সময় আইসা গেছি যে বা গাড়িতে প্রাইভেট কারে যাওয়ার পরে পাহাড়ি অন্য এক ধরনের গাধা দিয়ে আরো কম পক্ষে একশো দেড়শো কিলো ভিতরে যাইতে হয়েছে, যেখানে কোনোভাবেই কোনো সিস্টেম গাড়ি দিয়ে যাওয়ার সিস্টেম নাই ওনার কবরের কাছে। এইবার এইবার বুঝেন নাই কথাটা, মানে এখনো আইসা কি নাই, কোনো রাস্তা নেই। তো সাড়ে চোদ্দশো বছর আগে কি ছিল, বারোশো তেরোশো বছর আগে কি ছিল, তবুও তিনি একা চলে গেছে। এজন্য বললাম আর কি, নিজের ফিকির করা, নিজের ফিকির করা, নিজেকে ভুলে না যাও। এই পরিমাণ জনসেবা করলাম, জনসেবা করতে করতে জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, ওটা জনসেবা করে। উনি মেল দরবার করতে আছে, তিনটার সময় বইছে, রাত দশটা পর্যন্ত। তার আর এই সুপারি গাছটা ঠিক করছে। শেষ পর্যন্ত সিদ্ধান্ত হয়েছে সুপারি গাছ কাটতে নিব, রাস্তা হইব দিয়া। এই আর মাশাআল্লাহ বিশাল বড় কাজ হয়েছে। কিন্তু আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, আসার নামাজও পড়ে না। উনি সুপারি গাছ ঠিক করে। অনেক বড় সমাজ দরদি, মানব দরদি, কিন্তু নিজেকে ভুলে গেছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম শত শতবার আমার বলছে, বহুবার, মৌলানা কোনো মাহফিলে যাইতে গিয়েও জামাত যেন না ছুটে, ওয়াজে যাইতে গিয়েও কি ছুটবে না, যেন জামাত না ছুটে। ও মাহফিল কিচ্ছুই তো না, বিশ মিনিট দেরি হয়, হ্যাঁ তারা কাবজাব করুক, হুজুর লোক যাইতেছে যাই গিয়া, যে যাইব যাইব, বাকি জীবন থাকবো ওরা শুনবো, ওনারা আরেকদিন এসে শুনবো। কথা বুঝেন নাই? গেছে গাড়ি, নাহলে পঞ্চাশ জন লোক চলে গেছে তো কি হয়েছে, একশো জন লোক চলে গেছে তো কি হয়েছে?
এই হজ্জের সফরে আপনার, আমি তো আসছি মাত্র দুই দিন হয়েছে, মঙ্গলবার দিন সকালবেলা আসছি হজ থেকে। হজের এই সফরে এই মনে করেন আমরা একসাথে রুমমেট, উনি আমরা কইতেছে আমারে যে ভাই একটা কম্বল কিনুন, আপনি না গেলে হতো না, এটা একটা কম্বল। এই একটা কম্বল কিনতে গিয়া এই লোকের লগে এই লোকটা মনে করেন মসজিদে হারামে জোহরও করে নাই, আসরও করে নাই, দুই ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে। এতে লেগে একটা কি কিনা দিছে, কম কালার মিলাইছে, ওজন মিলাইছে, কেজি মিলাইছে, আর একটু ডিপ আসেনি, আর একটু লাইট আসেনি, বাইক দেখাইছে বেডিরে ভিডিও কলে, সাউসে কেরম লাগে তোমার, তিনটা কালার ফাটাইছি, বেডি কয় একটু তিনটা না আরো আছে নি সান, আরো দুইটা দোয়ান আছে, বাহ খামখি। অথচ নামাজ ছুটে গেছে মসজিদে হারাম, জোহরের নামাজ আসরের নামাজ। একটা সেজদা এক লক্ষ, একটা রুকু এক লক্ষ। কয় টাকার কম্বল কিনলা, কয় টাকার নেকি হারাইলা। খুব কঠিন হজ্জের এই সফরে আল্লাহর বান্দাদেরকে বুঝানো খুব কঠিন, খুব খুব খুশি মুআল্লিম, আল্লাহর রহমতে হুজুর আল্লাহ আমগরে এমন মুআল্লিম দিছে, ফান্ডা উদ্দাইন না খাওয়া, আল্লাহ আকবার। রুমের তে বাইরন লাগে না, নিচে মসজিদ, রুমের তলে। কত বড় নিয়ামত, মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়ন লাগে না, আল্লাহ পাক এত বড় মুআল্লিম ওনারে দিছে। খুশি, ফান্ডা পর্যন্ত আইন না, জর্দা লাগছে হুজুর, জর্দা হুদ্দা আইনা দিছে, আর কি করতো মুআল্লিম, আর কি করতো, জান দিয়ে লইতো। কিন্তু আমনেরে যে এমন জায়গা নিয়ে রাখছে যেখানে আর মসজিদে হারামের নামাজের জামাত জুটে নাই কপালে, এইটা ওনার কোনো বিষয় না, ওনার যে সুগারি এনে দিছে এটা উনি খুশি, জর্দা এনে দিছে এটা খুশি। বুঝছেন নি আপনি হিসাব? শয়তান রে পাথর মারার টাইম হয় বারোটা বাজে, পাথর মারা এলেছে নয়টা বাজে, নিরিবিলি। দেখছেন বলে সবাই বোঝে না। এখন আইসেন যে কোনো আসেনি কোনো ঝামেলা, কি সুন্দর পাথর মারা গেলাম, আরে কি সুন্দর তো পাথর মারছেন, টাইমই তো হয়েছে না। খামখেয়ালি খামখেয়ালি। এজন্য দোস্ত আজকে সময় কম, আমি এটা বুঝাইতে চাই যে ইসলাহি মজলিস, এই ছোট মজলিস খুব উপকারী।